নমস্কার, SK LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় উচ্চ মাধ্যমিকের ইতিহাস। আজকে উচ্চ মাধ্যমিকের ABTA test paper থেকে 47 এবং 48 নম্বর পেজের সমস্ত এমসিকিউ প্রশ্নের আলোচনা করব। তাহলে আসুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আসছি একের দাগে। দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম হলো একটি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে স্মৃতিকথা। দুইয়ের দাগে আসছি, আধুনিক ইতিহাস চর্চার জনক হলেন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ইবন খালদুন। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গোলমরিচকে। আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ফরাসিরা। নানকিংয়ের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সঠিক উত্তর হবে 1842 খ্রিস্টাব্দে। বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান। সঠিক উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। আসছি সাতের দাগে, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাও। ফারুক সিয়ারের ফরমান হবে 1717 খ্রিস্টাব্দ। পিটের ভারত শাসন আইন হবে 1784 খ্রিস্টাব্দ। রেগুলেটিং অ্যাক্ট হবে 1773 খ্রিস্টাব্দ এবং কোম্পানির দেওয়ানি লাভ হবে 1765 খ্রিস্টাব্দ। অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। আসছি আটের দাগে, দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বীরেশলিঙ্গম পান্তুলু। পরের দাগে আসছি, তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন। সঠিক উত্তর হবে বিবেকানন্দ। বারদৌলি সত্যাগ্রহে নেতৃত্ব দিয়েছিলেন। সঠিক উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। নবান্ন নাটকের রচয়িতা ছিলেন বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন, 1943-এর মন্বন্তরের সময় ভারতের ভাইসরয় ছিলেন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ওয়াভেল। আসছি পরের দাগে, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সিঙ্গাপুরে। পরের প্রশ্নে আসছি আমি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন। সঠিক উত্তর হবে রুজভেল্ট। ত্রিপুরী কংগ্রেসে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী ছিলেন। সঠিক উত্তর হবে পট্টভি সীতারামাইয়া। পরের দাগে আসছি, ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন। সঠিক উত্তর হবে ওয়াল্টার লিমম্যান। পরের দাগে, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন। সঠিক উত্তর হচ্ছে জওহরলাল নেহেরু। আসছি 19 দাগে, পেরোস্ত্রোইকার প্রবর্তক ছিলেন। সঠিক উত্তর হবে মিখাইল গর্বাচেভ। 20 দাগে আসছি, কিউবার রাষ্ট্রপতি ছিলেন। সঠিক উত্তর হবে ফিদেল কাস্ত্রো। 21 দাগে আসছি, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সঠিক উত্তর হবে ঢাকায়। ভারতের প্রথম পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান ছিলেন। সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে হোমি জাহাঙ্গীর ভাবা।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা ছিলেন। সঠিক উত্তর কি হবে? শেখ মুজিবুর রহমান। আসছি শেষ এমসিকিউ প্রশ্নে, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ 2 মেলাও। আওয়ামী লীগের নেতা, এটা হবে শেখ মুজিবুর রহমান। আলজেরিয়ার স্বাধীনতা সংগ্রামী, এটা হবে বেন বেল্লা। ইন্দোনেশিয়া হবে দক্ষিণ পূর্ব এশিয়া এবং রুজভেল্ট হবে আমেরিকার রাষ্ট্রপতি। অর্থাৎ এখানে অপশন এ হবে সঠিক উত্তর। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের মতামত কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্কার।